শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার, আর সোমবার সন্ধ্যা থেকে আমি এই যে ব্লগটা শুরু করছি। আশা করি ব্লগটা ভালো লাগবে, দেখতে থাকো। তো দেখো পাশের বাড়ি একটা কাকুদের বাড়িতে দুটো ঠাকুরের পূজা হবে একসঙ্গে, তো দুটো ঠাকুর নিয়ে এসেছে। জয় জুয়োর দিয়ে ঠাকুরগুলোকে বরণ করে ঘরে নিচ্ছে।
তো দেখতে পাচ্ছ ঠাকুরগুলো এখন ঘরে তোলা হচ্ছে। তো পূজা হবে কালকে মঙ্গলবারে। আজকে এই সন্ধ্যাবেলা ঠাকুর এনে রাখলো, গিয়েছিল সেই দুপুরবেলা ঠাকুর আনতে, আর সারাদিন বৃষ্টি বৃষ্টি হচ্ছে, সেজন্য প্লাস্টিক জড়িয়ে তারপর ঠাকুরগুলো নিয়ে এসেছে। তো কোন কোন ঠাকুর নিয়ে এসেছে তোমরা কমেন্ট করে বলো কিন্তু। দুটো ঠাকুর নিয়ে এসেছে একসঙ্গে। তো চলো দেখাই তোমাদের, ঠাকুরের মুখটা দেখলেই বুঝতে পারবে কোন কোন ঠাকুর এনেছে। আর কালকে যখন পূজা হবে তখন আমি উপোস থাকবো ঠাকুরের পূজা করার জন্য। তো বন্ধুরা এই যে দেখো পরের দিন সকালবেলা মঙ্গলবার সকাল সাতটা বাজে এখন, আর দেখো তুমুল বেগে বৃষ্টি শুরু হয়ে গেছে।
ঘুম থেকে উঠতে না উঠতেই প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ কেমন বৃষ্টি হচ্ছে। তো এভাবে প্রতিদিন বৃষ্টি হচ্ছে, তাহলে বলো তো বাড়ি জল না উঠে যায়? তো চলো তোমাদেরকে দেখাবো আমাদের ও বাড়িতে কেমন অবস্থায় আছে, কেমন জল টল হয়েছে। অবশ্যই তোমাদেরকে নিয়ে যাব। রয়েছি তো বাবার বাড়িতে এখন, তো যতই বাবার বাড়িতে থাকি না কেন ও বাড়িতেও প্রতিদিন যাওয়া হচ্ছে, গিয়ে গিয়ে দেখে আসছি। বাবার বাড়িতে রয়েছি তার কারণ বাবার জমিতে যে পাট হয়েছে পাটগুলো শুকাতে হচ্ছে মায়ের সঙ্গে থেকে, সেজন্য ও বাড়িতে যেতে পারছি না। তো দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর এই যে দেখো হঠাৎ করে দেখি ঘরের মধ্যে আঁটু জল হয়ে গেছে। এই যে তিলের বস্তাগুলো এইখানে সাজানো ছিল, পাঁচটা বস্তা, এই যে পাঁচটা বস্তা সাজানো ছিল এইখানে ঘরের মধ্যে। তো আমি এসে দেখি একেবারে মানে হাঁটু জল হয়ে গেছে ঘরের মধ্যে। ওই যে ছেদটা রয়েছে ওই ছেদ দিয়ে একেবারে গো গো করে জল ঢুকে চলে এসেছে ঘরে। তাড়াতাড়ি মা মানে ঝাড়ু নিয়ে এসে পরিষ্কার করলো জলটা। আর আমি দেখতে পেয়ে তাড়াতাড়ি ওই যে তিলের বস্তাগুলো সরিয়ে নিয়েছি, তবুও দুটো বস্তা ভিজে গেছে, নিচে যে দুটো বস্তা ছিল। দেখতে পাচ্ছ বৃষ্টির কি ভাব, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি। আর বাবা রয়েছে মাঠে, এই বৃষ্টির মধ্যে বড় বড় ডাক দিচ্ছে, ঝিলিক দিচ্ছে, ভয় লাগে না বলো তো? তো বৃষ্টি বন্ধ হলে ও বাড়িতে যাব।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে আর ভালোবাসায় আমরাও ভালো আছি। তো চলে এলাম নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করি ব্লগটি ভালোই লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এখন বাজে সকাল এগারোটা, আজকে হচ্ছে মঙ্গলবার। তো বাড়ির পাশে একটা কাকাদের বাড়িতে, মানে ও বাড়ি বাবার বাড়ির পাশেই কাকাদের বাড়িতে পূজা হচ্ছে। তো সেইখান থেকে বলেছে উপবাস থাকতে, ঠাকুর পুজো করার জন্য রাতের বেলা পূজা, কালী পূজা হবে। তো এখনও তো উপবাস রয়েছি, এগারোটা বেজে গেছে, খাওয়া দাওয়া কিছুই হয়নি। তো দেখি কতদূর কি থাকতে পারি। এমনিতেই শরীরটা ভালো নেই, রাত্রেবেলাও জ্বর ছিল, প্রচণ্ড জ্বর। তো রাতের বেলা ওষুধ খেয়েছিলাম, খেয়ে তারপর জ্বরটা কমে গেছিলো। আর সকাল থেকে এখনও জ্বর আসেনি, কিন্তু হাত পা চলছে না একদমই, মানে প্রচণ্ড ব্যথা পুরো শরীরেই।
আর তারপর দেখতে পেলে খুব বৃষ্টি, বৃষ্টি সেই সকালবেলা থেকেই বৃষ্টি নেমেছে। আর ভাবছি যে কিভাবে এই বাড়িতে থাকবো। ওই বাড়ির থেকে এখনই এই বাড়িতে এসেছি স্নান করতে। যাব, ওই ঠাকুর পূজা হচ্ছে না, ও বাড়িতেই যাব পূজা বাড়িতে। তো এ বাড়িতে এলাম স্নান করব, জামা কাপড় সব রয়েছে এখানে সেই জন্য। তো দেখো জল এসে গেছে কত দূরে, এই যে দেখো জল একেবারে মানে বাড়ি উঠে গেছে জল। কালকে কিছুটা দূরে ছিল, কিন্তু আজকে এই এখন এসে দেখি একেবারে উঠানের পরেই জল চলে এসেছে, খালি জল জলই দেখা যাচ্ছে বা মাঠে। তো এই অবস্থায় ছেলে মেয়ে নিয়ে এই বাড়িতে থাকতেও খুব ভয় লাগছে, তার কারণ বাড়ি চারি সাইডেই জল হয়ে গেছে। এতদিন তো অল্প অল্প ছিল। আর বাবার আর একটা টেনশন বেড়ে গেছে, এই যে পেঁয়াজির ঘর, এই যে দেখো, এই যে পেঁয়াজির ঘর আর ওই যে জল। তো এখন পেঁয়াজ বিক্রি করারই দরকার, উপর দিয়ে না করলেও নিচে দিয়ে পেঁয়াজ কেটে বের করে দেওয়ার দরকার, না হলে পেঁয়াজগুলোই জল ঢুকে যাবে, সব পেঁয়াজের ঘরেও জল ঢুকে যাবে। ওই সাইডে যে গর্ত রয়েছে বাড়ির সামনে, কালকে একটু জল ছিল না, একেবারে শুকনো গর্ত ছিল, কোনো জল টল কিচ্ছু ছিল না। আজকে এখন এসে দেখি পুরো গর্ত ভরে গেছে, আর উঠোনের দিকে জল চলে এসেছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি কোথায় এসেছে জলটা। তো বন্ধুরা আশা করি ব্লগটি ভালোই লাগবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। মেয়েও উপোস রয়েছে, তো জানি না আমি কতদূর কি থাকতে পারবো, কারণ শরীরটা ভালো নেই তো সেই জন্য।
তো দেখো কতটা পরিমাণ জল হয়ে গেছে, এই যে খড়ির মাচার নিচে পুরোপুরিভাবে জলটা ঢুকে গেছে, খড়িটা অনেকটা তলিয়ে গেছে। আর এই যে দেখো জল, আর ওদিকে পেঁয়াজের ঘর, এই যে বেশি দূরে নেই আর পেঁয়াজের ঘর থেকে জলটা। তো খুব টেনশন করছে বাবা, ওদিকে মাঠে পাট ছাড়ানোর কাজ চলছে, পাট ছাড়াবে আর নাকি এদিকে পেঁয়াজ বিক্রি করবে। আর পেঁয়াজের দামটাও একদমই পড়ে গেছে। এখন এতদিন কষ্ট করে রেখে এখন কম দামে যদি পেঁয়াজ বিক্রি করে দিতে হয় তাহলে কতটা লস হবে বলো তো, খুব সমস্যা হয়ে যাচ্ছে বৃষ্টির কারণে। এই যে দেখো এই পেঁয়াজগুলো ইঁদুরে কেটে ফেলে দিয়েছে, এই যে পুরো ভিজে গেছে পেঁয়াজগুলো, ইঁদুরে কেটে দিয়েছে। ইঁদুরেও খুব ক্ষতি করছে, সব ওই সাইডের ঘরের পেঁয়াজগুলো এভাবে কেটে দিচ্ছে, আর এই সাইডের ঘরের পেঁয়াজগুলো এভাবে কেটে কেটে ফেলে দিচ্ছে, দড়ি কেটে কেটে থলি ধরে নিচেই ফেলে দিচ্ছে। আর এদিকে চলো দেখো দেখাচ্ছি উঠানের অবস্থা, এই যে প্রায় জল দেখো উঠানে উঠে যাবে যাবে হয়ে গেছে। কালকে দেখি শুকনো জায়গা, আর আজকে এসে দেখি পুরো জল হয়ে গেছে। যেখানে যে থালা বাসন মাজা ধোয়া করি দেখো সেই জায়গা কাছাকাছি জল চলে এসেছে, মুরগির খাঁচার কাছাকাছি।
তো বন্ধুরা, এইটা হচ্ছে সেই মানে সোম মঙ্গলবার দুদিনের ভিডিও, আর আজকে আমি আপলোড দিচ্ছি, আজকে হচ্ছে শুক্রবার। তো প্রতিদিন ভিডিওগুলো করি, কিন্তু সময়ের অভাবে, সময়ের অভাব বললে ভুল হবে, সে তো আছেই সময়ের অভাব, কিন্তু ফোনের কিছু সমস্যার কারণে আমি ভিডিওগুলো এডিট না করতে পারলে কি করে আপলোড দেবো বলো তো? আমি যেভাবে হোক সময়টা বের করেই নিই, কিন্তু কিছু সমস্যার কারণে আমি ভিডিওগুলো আপলোড দিতে পারিনি। প্রতিদিন ভিডিও করেছি কিন্তু আপলোড দিতে পারিনি। তো সেই সোম মঙ্গলবারের ভিডিও আমি আজকে শুক্রবারে আপলোড দিচ্ছি। তো দেখো, এ বাড়িতে এসেছি, তো মুরগিগুলোকে তো খেতে দিতেই হবে, তো ওদেরকে কিছু চাল বেশি করে দিয়ে যাচ্ছি, যাতে করে আবার দুবার না আসতে হয়। এই জল জল জঙ্গলের মধ্যে বারবার আসাও যায় না, জানো তো। আর ওদিকে ও বাড়িতে তো প্রচণ্ড কাজ, পাট নাড়া চলছে, পাট রোদ উঠলেই পাট মেলতে হবে, খুব কাজ। তো এখন আমি আবার রওনা দিয়েছি, মুরগিগুলোকে খেতে দিয়ে আসলাম, জল টল দিয়ে এসেছি। আর এই যে দেখো ঘরের পিছনে কত জল হয়ে গেছে, একেবার ডোয়ার কাছাকাছি চলে গেছে। আর এই যে খড়ির মাচা টাছা প্রায় তলিয়ে যাওয়ার মতো অবস্থা। তো দেখো দুটো শাড়ি নিয়েছি, স্নান টিনান করে পরবো। তো জানো তো আমি আমি জানি যে কালী পূজা রাত্রেবেলা হয়, কিন্তু হঠাৎ করে শুনি কালী পূজা দিনের বেলাই হবে, রাত্রেবেলা হবে না। সেই জন্য তাড়াহুড়ো করে ও বাড়িতে গিয়ে তারপর স্নান টিনান করে ঠাকুর পুজো করতে চলে গেছিলাম। তোমাদের সঙ্গে পুরোপুরিভাবে শেয়ারও করতে পারিনি। তো দেখো এই যে কি অবস্থা, দেখো একবার খড়ির মাচার নিচে জল ঢুকে গেছে পুরোপুরিভাবে। তো জানি না কিভাবে খড়ি বের করতে হবে আর কিভাবে রান্নাবান্না করে খেতে হবে, কতদিন থাকবে জল এরকম। আর রাস্তার সাইড দিয়ে দেখো পাট মেলে মেলে সবাই রেখেছে, কত সুন্দর দেখা যাচ্ছে পাটগুলো। সবারই পাট বাছাই চলছে এখন। আর এই যে জল দেখো রাস্তার পাশে এসেছে, এই যে ধানের জমিতে। ভাবলাম চলো দেখিয়ে দিই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এখন স্নান টিনান করে দেখো এই যে চলে এসেছি পূজা বাড়িতে। প্রচুর লোক উপোস ছিল, সবাই দেখো এই যে বসে আছে অঞ্জলি দেওয়ার জন্য। ঠাকুর মশাই পূজা করছে ভিতরে, এই যে মন্দিরের ভিতরে। তো একসঙ্গে দুটো পূজা হচ্ছে, এটা হচ্ছে একটা মা মনসা আর হচ্ছে একটা হচ্ছে মা কালী।
তো এই বাড়ি যে কাকিমাটা আছে, ওই কাকিমাটার মানে আসে, ওনার ঘাড়ে আসে ঠাকুর, মা কালীও আসে আর হচ্ছে মা মনসাও আসে। এসেই ওনাকে বলেছে যে আমার পূজা কর, আমি তোর বাড়ি থাকবো। বারবার ওনাকে যেখানেই যায় না কেন পূজা বাড়ি, ওনার মাথা মানে ঘাড়ে এসে ওনাকে আদেশ করে। সেই জন্য এখন এই পূজাটা বাৎসরিক করে নিয়ে নিয়েছে গত বছর থেকে। এখন প্রতি বছর এই দুটো পূজা একসঙ্গে প্রতি বছরই করবে। আর মূর্তিগুলো বিসর্জন দেবে না, এভাবে মন্দিরের ভিতরই রেখে দেবে। এখন দেখো পূজা শেষ, ওং করছে ঠাকুর মশাই, ওং করছে, মানে এখনও অঞ্জলি দেওয়া হয়নি, তো হোম করছে ঠাকুর মশাই। আর এদিকে দেখো পূজা হয়নি বলছি তখন, আর এদিকে পূজা শেষে আবার প্রসাদ নিতেও চলে এসেছি। উপোস মানে উপবাস ছিলাম তো, তো প্রসাদ দিয়েছে উপবাস ভঙ্গ করতে, তো প্রসাদ খেয়ে তারপর আবার চলে এলাম খিচুড়ি প্রসাদ খেতে। সবাই মিলে আমরা এখন উপোস ভাঙছি। অনেকেই উপোস ছিল, তো সবাইকে খিচুড়ি প্রসাদ দিচ্ছে আর হচ্ছে মিষ্টি অন্ন মানে পায়েস।
কারণ এই মা কালী আগে না, ওই জন্য মা কালী পুজো না করে কি করে মনসা পুজো করবে? সেই সময় দিদার সাথে বাস
আর সবার জন্য ওই খিচুড়ি প্রসাদই রান্না হচ্ছে আর পায়েস রান্না হচ্ছে। যত লোক আসবে পুরো গ্রামের লোকের নেমন্তন্ন রয়েছে, অনেক লোকের নেমন্তন্ন, মানে পুরোপুরিভাবে সারা গ্রামের লোককে নেমন্তন্ন করেছে। এই যে দেখো এখন সবাইকে খেতে বসিয়ে দিয়েছে। তো বাড়ির মধ্যে অল্প জায়গা তো, সেজন্য রাস্তাতেই বসিয়ে দিয়েছে। রাস্তাটা শুকনো মানে শুকনো রয়েছে, বৃষ্টি হয়েছিল সেই সকালবেলা। আর এখন বাজে কত? এখন বাজে বিকাল পাঁচটা, বিকাল পাঁচটা বেজে গেছে। ওই সাড়ে চারটার দিকে গিয়ে পুজোটা শেষ হয়েছে। তো চলো বন্ধুরা, ব্লগটি আর বড় করছি না, এ পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করে দিও, নতুন বন্ধু যারা আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এখন রাত নটা বাজে, তো এখনও খাওয়া দাওয়া চলছে।